প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমি তৌহিদুর নাসির, সহকারী শিক্ষক, বালিজুড়ি FM উচ্চ বিদ্যালয়, মাদারগঞ্জ, জামালপুর। আজকে তোমাদের সাথে নবম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের সপ্তম অধ্যায়ের একটি পাঠ নিয়ে আলোচনা করব। ভালোভাবে খেয়াল করো, লেখাগুলো ভালো করে খেয়াল করো। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তোমরা বুঝতে পারছো আজকের পাঠ বাংলাদেশের প্রশাসন ব্যবস্থা। এ পাঠ শেষে তোমরা প্রশাসন কি বলতে পারবে, বাংলাদেশের প্রশাসনিক কাঠামো ব্যাখ্যা করতে পারবে, স্থানীয় প্রশাসন সমূহের গঠন ও কার্যাবলী বর্ণনা করতে পারবে, স্থানীয় প্রশাসনিক গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে। কেন্দ্রীয় প্রশাসনে দেখো তোমরা মন্ত্রী, সিনিয়র সচিব, সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, উপসচিব, সিনিয়র সহকারী সচিব, সহকারী সচিব। আর মাঠ পর্যায়ে রয়েছে বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন। বাংলাদেশের প্রশাসনিক কাঠামো। একটি দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা ও সমৃদ্ধির জন্য সুষ্ঠু প্রশাসনিক ব্যবস্থা অত্যন্ত প্রয়োজনীয়। প্রশাসনিক শিথিলতা নৈরাজ্যকর পরিস্থিতির জন্ম দিতে পারে। প্রশাসনিক কার্যক্রমের যথাযথ বাস্তবায়নের জন্য প্রয়োজন প্রশাসনের সাথে জনগণের সহযোগিতা। 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা অর্জন করে। স্বাধীনতার পূর্বে বাংলাদেশ ছিল পাকিস্তানের একটি প্রদেশ। এদেশের প্রশাসনিক ব্যবস্থা ছিল প্রাদেশিক। পাকিস্তান আমলে এদেশের প্রশাসনিক ব্যবস্থা গণমুখী হয়ে ওঠেনি। স্বাধীনতার পর ব্যাপক উন্নয়নমূলক কাজের পরিপ্রেক্ষিতে পুনরায় প্রশাসনিক ব্যবস্থা অনেকটা যুগোপযোগী হয়ে ওঠে। প্রশাসনিক ক্ষেত্রে যুক্তরাষ্ট্রীয় পদ্ধতি পরিবর্তনে এককেন্দ্রিক শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়। বাংলাদেশের প্রশাসনিক কাঠামো দুই স্তর আছে। প্রথম স্তর হচ্ছে কেন্দ্রীয় প্রশাসন আর দ্বিতীয় স্তরটি হচ্ছে মাঠ প্রশাসন। কেন্দ্রীয় প্রশাসন কি? সেক্রেটারিয়েট বা সচিবালয় বাংলাদেশের প্রশাসন ব্যবস্থার কেন্দ্রে অবস্থিত, যা শাসন ব্যবস্থার স্নায়ুকেন্দ্র স্বরূপ। সরকারের যাবতীয় সিদ্ধান্ত সর্বপ্রকার সচিবালয়ে গৃহীত হয়। সাধারণত বিভিন্ন মন্ত্রণালয় ও তার বিভাগসমূহের অফিসগুলোকে যৌথভাবে সচিবালয় বলে। প্রধানমন্ত্রীর পছন্দ অনুযায়ী প্রতিটি মন্ত্রণালয়ের দায়িত্বে একজন মন্ত্রী নিযুক্ত হন। মন্ত্রী হলেন একজন রাজনৈতিক ব্যক্তি ও মন্ত্রণালয়ের প্রধান। মন্ত্রণালয়ের প্রধান প্রধান নির্বাহী কর্মকর্তা তথা প্রশাসনিক কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেন একজন সচিব।
মাঠ প্রশাসন। মাঠ প্রশাসন বলতে স্থানীয় পর্যায়ে বিভাগীয়, জেলা এবং উপজেলা প্রশাসন ব্যবস্থাকে বোঝায়। প্রশাসনের সুবিধার্থে এর সৃষ্টি। এই প্রক্রিয়ায় কেন্দ্রীয় শাসন ও নিয়ন্ত্রণকে নিম্ন পর্যায়ে পর্যন্ত নিয়ে যাওয়া হয়। কেন্দ্রীয় সরকারের পক্ষে আইন শৃঙ্খলা রক্ষা, রাজস্ব আদায় ও সরকারি সিদ্ধান্ত বাস্তবায়নের প্রধান মুখ্য উদ্দেশ্য। এই ব্যবস্থায় মাঠ প্রশাসনের সঙ্গে সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিবৃন্দ সরকারি এজেন্ট প্রতিনিধিগণ হিসাবে গণ্য। যেমন আমাদের দেশে বিভাগীয় ও জেলা প্রশাসক, থানা বা উপজেলা নির্বাহী অফিসার। স্থানীয় স্বায়ত্তশাসন, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন। ইউনিয়ন পরিষদ গড়ে 10 থেকে 15টি গ্রাম নিয়ে একটি ইউনিয়ন পরিষদ গঠিত হয়। এর একজন নির্বাচিত চেয়ারম্যান, 9 জন নির্বাচিত চেয়ারম্যান, 9 জন নির্বাচিত সাধারণ সদস্য, 3 জন নির্বাচিত মহিলা সদস্য, সংরক্ষিত আসন যেটা। একটি ইউনিয়নে 9টি ওয়ার্ডে বিভক্ত। প্রত্যেক ওয়ার্ড থেকে একজন করে 9 ওয়ার্ড থেকে 9 জন সাধারণ সদস্য জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়। উপজেলা পরিষদ আমাদের দেশে থানা বা উপজেলা একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক স্তর। একজন চেয়ারম্যান, দুজন ভাইস চেয়ারম্যান, এদের মধ্যে দুজন ভাইস চেয়ারম্যানের মধ্যে একজন হবে মহিলা এবং উপজেলার আওতাধীন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ, পৌরসভা, যদি পৌরসভা থাকে ওই উপজেলায়, মেয়র, পৌরসভার মেয়র এবং 3 জন মহিলা সদস্যের সমন্বয়ে উপজেলা পরিষদ গঠিত হয়। উপজেলা পরিষদটা আমি আবার বলি যে একজন উপজেলা চেয়ারম্যান, দুজন ভাইস চেয়ারম্যান, এর মধ্যে একজন হবে মহিলা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সমূহ, আর যদি পৌরসভার মেয়র থাকে এবং 3 জন মহিলা সদস্যদের সমন্বয়ে উপজেলা পরিষদ গঠিত হয়। জেলা পরিষদ 2000 সালে জেলা পরিষদ আইন অনুযায়ী জেলা পরিষদ গঠিত হবে একজন চেয়ারম্যান, 15 জন সদস্য এবং সংরক্ষিত আসনের 5 জন মহিলা সদস্যকে নিয়ে। এরা সবাই পরোক্ষভাবে নির্বাচিত। জেলা পরিষদ, সিটি কর্পোরেশনের মেয়র, কমিশনার বন্ধ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সদস্য ভোটে নির্বাচিত হবেন এবং এই পরিষদের মেয়াদ হবে 5 বছর। এখানে সিটি কর্পোরেশনের মেয়র না, মেয়র, পৌরসভার মেয়র সেটা হবে। এই লাইনটা, এটা সিটি কর্পোরেশন, পৌরসভার মেয়র বা যেখানে সিটি কর্পোরেশন আছে সিটি কর্পোরেশনের মেয়র। পৌরসভা শহর এলাকার স্থানীয় শাসন সংস্থাটির নাম পৌরসভা। বাংলাদেশে প্রত্যেক পৌর বা শহর এলাকার জন্য একটি করে পৌরসভা আছে। প্রত্যক্ষ ভোটে একজন চেয়ারম্যান এবং ওয়ার্ড ভিত্তিক কয়েকজন নির্বাচিত সদস্য নিয়ে পৌরসভা গঠিত হয়। সদস্যগণ কমিশনার নামে পরিচিত।
বর্তমানে কাউন্সিলর নামে পরিচিত। সকল পৌরসভার সদস্য সমান নয়, পৌর এলাকার আয়তন ও জনসংখ্যার ভিত্তিতে তা কম বেশি হতে পারে। সিটি কর্পোরেশন মহানগর এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা, বিভিন্ন সমস্যার সমাধান এবং উন্নয়নের জন্য সিটি কর্পোরেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একজন মেয়র, নির্ধারিত ওয়ার্ডের সমান সংখ্যক কাউন্সিলর এবং নির্ধারিত ওয়ার্ডের এক তৃতীয়াংশ সংরক্ষিত মহিলা কাউন্সিলর নিয়ে সিটি কর্পোরেশন গঠিত হয়। এই ছিল আজকে তোমাদের সাথে বাংলাদেশের প্রশাসন ব্যবস্থা নিয়ে আলোচনা। আশা করি পাঠটি তোমাদের, আমার কন্টেন্টটি তোমাদের পাঠে সহায়ক হবে। ধন্যবাদ, সবাই ভালো থেকো।